আবারও বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে ইসরায়েলের বিপুল সংখ্যক কট্টরপন্থী ইহুদি। জেরুজালেমের প্রবেশপথে নামে জনস্রোত। ধর্মপ্রাণ ইহুদি যুবকদের সেনাবাহিনীতে যোগদানে বাধ্য করার অভিযোগে নতুন করে ক্ষোভ ছড়িয়েছে আলট্রা অর্থোডক্সদের মধ্যে। তাদের অভিযোগ, যারা সেনাবাহিনীতে যোগ দিতে আগ্রহী নয় তাদের আটক করে পাঠানো হচ্ছে জেলে।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
বিক্ষুব্ধ মানুষের এই ঢল নেমেছে জেরুজালেমে। ইসরায়েল সরকারের বাধ্যতামূলক সেনা নিয়োগ আইনের বিরুদ্ধে জেরুজালেমের প্রবেশ পথ অবরোধ করে আন্দোলনে নেমেছে প্রায় 2 লাখ আল্ট্রা অর্থোডক্স ইহুদি। গাজার যুদ্ধ শুরুর পর থেকেই বাধ্যতামূলক সেনা নিয়োগ ইস্যুতে নেতানিয়াহু সরকারের সাথে বিরোধ চলছে আল্ট্রা অর্থোডক্স ইহুদিদের। ইসরায়েল সৃষ্টির পর থেকেই সামরিক বাহিনীতে বাকিদের নির্দিষ্ট সময়ের জন্য যোগদানের বাধ্যবাধকতা থাকলেও ধর্মচর্চায় ব্যস্ত আল্ট্রা অর্থোডক্স যুবকরা তার অন্তর্ভুক্ত ছিল না। কট্টরপন্থী ইহুদিদের এই বাড়তি সুবিধা বাতিলে আইন সংস্কারের উদ্যোগ নেয় নেতানিয়াহু সরকার, যার প্রতিবাদে গত 2 বছরে বিভিন্ন সময় বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। সবশেষ দেশটির আদালত আল্ট্রা অর্থোডক্স যুবকদের বাধ্যতামূলক সেনাবাহিনীতে যোগদানের নির্দেশ দেন। এই নির্দেশ অমান্যকারীদের আটক করে জেলে পাঠানোর অভিযোগ তুলেছে কট্টরপন্থীরা, যার জেরে নতুন করে শুরু হয়েছে আন্দোলন।
Right now we're praying
এখন যারা সেনাবাহিনীতে যেতে অস্বীকৃতি জানাচ্ছে তাদের সামরিক কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে। এটি একটি ইহুদি দেশ, আপনি একটি ইহুদি দেশে ইহুদি ধর্মের বিরুদ্ধে লড়াই করতে পারবেন না।
go on anymore. You can't force.
Last few years making problems, and also
প্রত্যেক পুরুষের ১৮ বছর বয়সে সেনাবাহিনীতে যাওয়ার প্রয়োজন হয়। কিন্তু আমরা যারা তাওরাত শিখি তাদের জন্য সেনাবাহিনী উপযুক্ত স্থান নয়। তারা আমাদের বাধ্য করতে চায়।
we coming together all the.
ইসরায়েলের মোট জনসংখ্যার 14% আল্ট্রা অর্থোডক্স। এই ইহুদিদের বেশিরভাগই ধর্মীয় প্রতিষ্ঠানে তাওরাত বিষয়ক লেখাপড়া এবং ধর্মীয় গবেষণায় কাটান জীবনের পুরো সময়, মেনে চলেন কঠোর বিধিবিধান। তাদের অভিযোগ, ধর্মীয় মূল্যবোধের সাথে ইসরায়েলের সামরিক বাহিনীর মূল্যবোধ সাংঘর্ষিক। যদিও তাদের এই বাড়তি সুবিধা নিয়ে অন্য সম্প্রদায়ের ইসরায়েলিদের মধ্যে রয়েছে ব্যাপক ক্ষোভ। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।